Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
চলতি মাসে ফের একবার রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ শিলিগুড়িতে সভা রয়েছে প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে বিজেপি নেতৃত্বের মধ্যে। উত্তরবঙ্গে বিভিন্ন জেলা থেকে সভায় পৌঁছচ্ছেন বিজেপি নেতাকর্মী সমর্থকরা। সভা থেকে কি বার্তা দেন প্রধানমন্ত্রী, সেই দিকেই তাকিয়ে রয়েছে দলীয় কর্মী সমর্থকেরা। গত দশ বছরে উত্তরবঙ্গের উন্নয়নে নজর দিয়েছে কেন্দ্র সরকার। স্বাধীনতার পর পূর্ব ভারতের উন্নয়নে গাফিলতি ছিল। প্রচুর প্রকল্পের উদ্বোধন হয়েছে। এটা বিকশিত বাংলার দিকে আরও এক পদক্ষেপ। শিলিগুড়ি মঞ্চ থেকে নতুন একটি রেলপথের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী।
भारत माता की, भारत माता की।
শিলিগুড়িতে সভাস্থলে উপস্থিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক গুচ্ছ প্রকল্পের উদ্বোধন করলেন তিনি।
बहुत बहुत धन्यवाद।
শিলিগুড়িতে পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সড়ক পথে চললেন সভাস্থলের উদ্দেশ্যে। সামনে নির্বাচন, এই নির্বাচনে দুষ্কৃতী দলকে একটা শিক্ষা দিতে হবে। সেই শিক্ষা হলো ক্ষমতা থেকে উৎখাত। তাদের বুঝিয়ে দিতে হবে তোমাদের মেয়াদ শেষ, তৃণমূলকে একটা ভোটও দেবেন না, শপথ নিয়ে যান, আমাদের বিয়াল্লিশটি আসনই দখল করতে হবে। অভিজিৎ। বিচারের সময় দেখেছি প্রচুর দুর্নীতি, ফল কি হচ্ছে? যারা অনেক বেশি নম্বর পেয়েছেন তাদের চাকরি দেওয়া হয়নি। কাদের চাকরি দেওয়া হলো? যারা অনেক কম নম্বর পেয়েছেন, টাকা দিয়ে চাকরি কিনেছে, তাদের শিক্ষা দুর্নীতিতে প্রাক্তন মন্ত্রী জেলে আছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায়। উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে সভায় পৌঁছচ্ছেন বিজেপির নেতাকর্মী সমর্থকেরা। প্রধানমন্ত্রীর সভাকে ঘিরে শিলিগুড়ি সংলগ্ন বেশ কিছু জায়গায় নিয়ন্ত্রণ করা হয়েছে যান চলাচল। মার্চ মাসে এই নিয়ে চতুর্থবার রাজ্যে প্রধানমন্ত্রী। এর আগে হুগলির আরামবাগ, নদিয়ার কৃষ্ণনগর ও উত্তর চব্বিশ পরগনার বারাসাতে সভা করেছেন নরেন্দ্র মোদী। সেখান থেকে একদিনে যেমন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা করতে দেখা গিয়েছে মোদীকে, অপরদিকে তেমনই কেন্দ্রের উন্নয়নমূলক প্রকল্পগুলিও তুলে ধরেছেন তিনি। সন্দেশখালী ইস্যুতে বিশেষভাবে এদিকে এদিনের সভায় উপস্থিত থাকার কথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ইতিমধ্যেই শিলিগুড়িতে পৌঁছে গিয়েছেন অভিজিৎ। বাগডোগরা বিমানবন্দরে নেমে আইন শৃঙ্খলা ইস্যুতে রাজ্যকে একহাত নেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এই রাজ্যে কোনো আইন শৃঙ্খলা নেই, পুলিশ সাধারণ মানুষকে হয়রান করছে, আর সেটা উপর মহলের নির্দেশে করছে। এটাকে আইন শৃঙ্খলা বলে?
ভাবে একদম কমপ্লিট। আমাদের পাঁচশো জন ভলেন্টিয়ার রেডি আছে, জলের ব্যবস্থা থেকে শুরু করে মঞ্চ সব দেখছেন আপনারা, পূর্ণ একদমভাবে সজ্জিত। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য অপেক্ষা করছি, মাননীয় প্রধানমন্ত্রী এসে পৌঁছবেন। আপনারা জানেন সময় দিয়ে দেওয়া হয়েছে, তিনটে নাগাদ উনি এসে পৌঁছবেন। এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি থেকে কিছু লোক আসবেন, তারা অলরেডি রওনা হয়ে গেছেন মাননীয় প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য। এবং গোটা উত্তরবঙ্গেও এক উত্তরবঙ্গে একটা সাজো সাজো রব এই মুহূর্তে।
জন বার্লা, অনন্ত মহারাজরা আসছেন, মানে একটা ঐক্যের ছবি দেখা যাবে।
হ্যাঁ, সবাই আসবে, সবাই মঞ্চে আছে, ঐক্য আছে, ছবির ব্যাপার নেই, ঐক্য অরিজিনালি আছে।
তো বাবু, কুনার হেমব্রম ঝাড়গ্রামের সাংসদ, তিনি কোনোভাবে দল ছাড়ার জন্য আপনাকে চিঠি দিয়েছেন ব্যক্তিগত কারণে?
কেন উনি দলের কাজ করতে পারবেন না, ওনার শারীরিক অবস্থা ভালো না, উনি জানিয়েছেন লেটার চিঠির মাধ্যমে। আমরা আমাদের জেলা সভাপতি আজকে ওনার শারীরিক অবস্থা খোঁজ নিতে ওনার বাড়ি যাবেন। একটু অসুস্থই চলছিলেন বেশ কয়েকদিন ধরে, লোকসভাতেও কম অ্যাক্টিভ ছিলেন।
কম কম যেতেন।
তৃণমূলের তরফে বলা হচ্ছে কাল ব্রিগেডের মঞ্চে বিজেপির একাধিক নেতা তৃণমূলে যোগ দিতে চলেছে।
কিন্তু প্রথম কথা হচ্ছে তৃণমূল তার মানে প্রার্থী পাচ্ছে না, আমাদের নেতাদেরকে নিয়ে গিয়ে গিয়ে প্রার্থী করাচ্ছে, বিধানসভা ও প্রার্থী খুঁজে পাচ্ছে না। বিজেপি এখন তাহলে দুদিকেই প্রার্থী দিবে, অসুবিধা নেই, ভোটের যে রেজাল্টের পর তারা আমাদের দিকে চলে আসবে।
আর সুকান্তবাবু, আরও একটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে যে আজকের যে এই প্রস্তুতি, প্রধানমন্ত্রীর চতুর্থ সভা কার্যত আজকে একটু পরে হয়ে যাবে, পঞ্চম ষষ্ঠ পনেরোই বালুরঘাট বা বারোই কোচবিহার, কোনো সূচি আপনার কাছে এসেছে?
বলছি সুকান্ত দা,
এখনও এই মুহূর্তে আমার কাছে কোনো সূচি নেই। মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই আরও বেশি সময় দেবেন। মাননীয় প্রধানমন্ত্রী সর্বতোভাবে চেষ্টা করছেন যে বাংলার যে টার্গেট, সেই টার্গেট আমাদের সাথে মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মাননীয় মোদীর নেতৃত্বে, মোদীজির নেতৃত্বে আমরা সেই টার্গেটকে স্পর্শ করবো। মাননীয় প্রধানমন্ত্রীকে তার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন উনি। এবং মাননীয় প্রধানমন্ত্রী তো এই মুহূর্তে বিশ্বের সবথেকে বড় নেতা, শুধু ভারতবর্ষের নয়, উনি এবং আমরা সৌভাগ্যশালী, উনি এমন একজন নেতা যে এত কিছু পাওয়ার পর, এত সম্মান পাওয়ার পরেও উনি অক্লান্ত পরিশ্রম করতে পারেন এবং এই বয়সে পারেন, সত্তরের উপরে বছর বয়স, তারপরে উনি যে অক্লান্ত পরিশ্রম করছেন, আমরা ওনাকে দেখে শিখি সত্যি কথা।
বলছি সুকান্ত দা, শেখ শাহজাহান
সুকান্ত, দু হাজার উনিশে আপনারা উত্তরবঙ্গে ভালো ফল করেছিলেন, সেই আসনকে আপনারা ধরে রাখতে চান?
একদম সেইটা ধরে রাখবো, শুধু নয়, একটা বাদ পড়ে গেছিলো গতবার, ওটাও জিতবো।
Check test one two.
Sukanta দা, শেখ শাহজাহান পাঁচই জানুয়ারি যে হামলা চালিয়েছিল ইডির উপর, সেই কল লিস্টে বিধায়কেরও নাম রয়েছে, তৃণমূলের বিধায়কের নামও পেয়েছে সিবিআই। কান টানলে এবার মাথা আসবে?
দেখুন, আমরা তা প্রথম থেকে বলছিলাম, আমি বিশেষ করে তো বহুবার বলেছি যে শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছে, তখন লুকিয়েছিল যখন, যে সেটা মুখ্যমন্ত্রী জানেন, DG police জানেন, বিধায়ক জানেন এবং মুখ্যমন্ত্রী জানবেন না, এটা তো হতে পারে না, স্বাভাবিকভাবে জানেন।
Hello, check test one two. Check test one two. Hello, check test.
খেলছে।
সন্দেশখালীর বিধায়ক তিনি বলছেন যে
Hello, check test
আরে টেস্টিংটা
দলের সাথে তার তেমন
one.
পরে
দূরত্ব, মানে তেমন সম্পর্ক নেই, দূরত্বে রয়েছে। হঠাৎ করে এরকম।
দেখুন, এখন তৃণমূল থেকে সবাই দূরত্ব বাড়ানোর চেষ্টা করবে। তো তৃণমূল এখন সবাইকে সব মানে তৃণমূলের সবাই যারা নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ আছে, তারা সবাই গান করবে, ছুঁয়ো না ছুঁয়ো না মুছে ছুঁয়ো না। তো এটাই চলছে এখন মার্কেটে।
সুকান্ত দা, অনুব্রত মণ্ডলকে বাঁচানোর চেষ্টা মমতা সরকার করে গিয়েছে, শেষ রক্ষা হয়নি, অনুব্রত মণ্ডল এখন তিহারে।
সাতই মার্চ,
শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা পুলিশ উঠে পড়ে লেগেছিল, তাও এখন সিবিআই হেফাজতে। আগামী দিনে শেখ শাহজাহান আর অনুব্রত একই সঙ্গে থাকবেন?
দেখুন, একসময় স্লোগান শুনেছিলাম, যাদের মাথায় দিদির হাত তারাই খাচ্ছে জেলের ভাত। এখন সেই স্লোগান সত্যি হচ্ছে। দিদি যার মাথাতেই হাত দিচ্ছেন, যাকেই বাঁচানোর চেষ্টা করছেন, সেই ডুবে যাচ্ছে। তো দিদি থেকে দূরে থাকুন, এটাই বলবো। দিদির হাত পড়লে পরে মুশকিল, কিন্তু রাহু লেগে যাবে।
ছ ছয়ই মার্চ সাতই মার্চের পর আবার নতুন কোনো তার ক্যালেন্ডার বিজেপির তৈরি আছে জয়নিং এর?
না, জয়েনিং নিয়ে তো আমরা আগেই বলেছি, দেখুন আমরা সমাজের বিশিষ্ট লোকেদেরকে জয়েনিং করাতে চাই। তৃণমূলের বহু লোক লাইন দিয়ে আছে, কিন্তু আমরা ইন্টারেস্টেড নই।
আমরা স্বচ্ছ ভাবমূর্তির যারা আছে তাদেরকেই নেব এবং আমরা আমাদের কর্মীরা যারা এবং নেতৃত্ব জেলা স্তরে যারা একুশ সালের পর এত অত্যাচারের পর যারা লড়াই করেছে, যারা অত্যাচারকে সহ্য করে মুখ বন্ধ করে দাঁতে দাঁত চিপে লড়াই করে গেছেন, পুরনো বিজেপি নেতা, তাদের প্রত্যেকের উপর আমাদের ভরসা এবং আস্থা আছে, তারাই লড়াই করে পার্টিকে জেতাবে।
না সুকান্ত, এই চ্যালেঞ্জটাকে দিচ্ছে দুজনকে ভাঙায় বিজেপি থেকে, বিজেপি চারজনকে নিয়ে আসবে।
বিজয় সংকল্প সব
না, আমরা ওই ভাঙাভাঙি খেলাতে যেতে চাইছি না। আমরা মুকুটমণি যাওয়ার পরে কাউকে জয়েন করাতে পারতাম, ছিল আমাদের হাতে অপশান, কিন্তু যেহেতু আমি বলেছি যে এই মুহূর্তে আমরা নেওয়াতে আগ্রহী নই, সেই জন্য নিচ্ছি
মুকুটমণির চলে যাওয়াকে রাজ্য সভাপতি কিভাবে দেখছে? তার বিরুদ্ধে একাধিক অভিযোগও ছিল।
না। দেখুন, উনি গেছেন, কেন গেছেন উনিই বলতে পারবেন। তবে আমার মনে হয় বেশি দিন ওখানে থাকতে পারবেন না। যতদূর আমি জানি মুকুটমণি একজন হিন্দুত্ববাদী ছেলে, ফিরে আসবে আশা করি একদিন না একদিন। যখন ফিরে আসবে, যখন বোধোদয় হবে তখন ঠিক ফিরে আসবে।
সুকান্ত, জন বার্লা মনস্টিকার বিরুদ্ধে যে দ্বন্দ্ব শুরু হয়েছে, মানে সমাধান কি?
সমাধান হয়ে গেছে, চিন্তার কিচ্ছু নেই। মাননীয় সর্বভারতীয় সভাপতিও জন বার্লাকে আমাদের মাননীয় মন্ত্রী তাকে ডেকেছেন, তিনি যাবেন দেখা করতে। আমার সাথেও কথা হয়েছে, আজকে মঞ্চে থাকবেন জন বার্লা।
আসানসোলে পবন সিনহার একটি টুইট করেছিলেন প্রার্থী হতে না চেয়ে, যে কুড়ি জনের প্রথম তালিকায় নাম ছিল তাতে পবন সিনহারও নাম ছিল। এই গায়ক পবন সিনহার ক্ষেত্রে আপনারা কোনো সিদ্ধান্তে এসেছেন বা কথা হচ্ছে, আলোচনা বা সিদ্ধান্ত?
না না, উনি তো বলে দিয়েছেন যে উনি দাঁড়াবেন না, তো স্বাভাবিকভাবে আমরা সেটাকে ওনার ব্যক্তিগত কারণে উনি দাঁড়াবেন না বলেছেন, সেটাকে সম্মান দিয়েছি আমরা। ধন্যবাদ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না। তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.